চলো আজকে আমরা শিখি কিভাবে গসাগু নির্ণয় করার ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম লিখতে হয়। প্রথমে আমাদেরকে জানতে হবে গসাগু কি। গসাগু হচ্ছে গ্রেটেস্ট কমন ডিভিজর বা GCD, greatest common divisor. তার মানে যদি আমরা বাংলায় বুঝতে চাই, আমাদেরকে প্রথম কি করতে হবে, সাপোজ ধরো দুটি সংখ্যার গসাগু আমরা নির্ণয় করব। দুটি সংখ্যা আমরা লিখি হচ্ছে 6 এবং 3। প্রথমে আমরা 3কে ভাঙি, 3কে ভাঙবো আমরা প্রথমে 1 × 3, 6কে ভাঙলে 6 হবে হচ্ছে 1 × 6, তারপর হচ্ছে 2 × 3। তাহলে আমরা বলতে পারি যে এটা হচ্ছে 1 আর হচ্ছে 3, আর এখানে হচ্ছে 1 2 3 6। তাহলে গসাগুতে আমরা কি করব, কমন যেই দুইটার মধ্যেই আছে বা উভয়টার মধ্যেই আছে এমন সংখ্যাগুলি বাছাই করব। তাহলে যে এখানেও 1 আছে, আবার এখানেও 1 আছে, আবার এখানেও 3 আছে, এখানেও 3 আছে। তাহলে এই দুইটা 1 থেকে হচ্ছে একটা 1 গুণ, আর দুইটা 3 থেকে হচ্ছে একটা 3। তাহলে আমাদের গসাগু হচ্ছে 3। তার মানে আমরা কি বুঝতে পারছি, গসাগু নির্ণয় করতে হচ্ছে গ্রেটেস্ট কমন ডিভিজর, না সব থেকে যে বিষয়গুলি কমন যায় ওইটাই আমাদের নিতে হবে, আর যেগুলি কমন যায় না ওইগুলি আমরা নিতে পারবো না। তাহলে আমাদের 6 এবং 3 এই দুইটার গসাগু হচ্ছে 3। সব থেকে মজার বিষয় আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে 6 এবং 3 এই দুইটার যে সংখ্যা এর মধ্যে ছোট সংখ্যাটা লসাগু হচ্ছে। এটা একটা খুবই লক্ষণীয় বিষয়। দেখো 6 হচ্ছে বড় সংখ্যা, 3 হচ্ছে ছোট সংখ্যা, এখানে ছোট সংখ্যাটি আমাদের লসাগু হচ্ছে। তাহলে আমরা একটা কন্ডিশন এরকম বলতে পারি, যদি আমরা দুটি সংখ্যা এ এবং বি নেই, তাহলে যেটা ছোট ওইটাই লসাগু হতে পারে। এটা একটা কন্ডিশন হতে পারে আমাদের। আরেকটা কন্ডিশন তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবা যে যদি আমরা আমাদের যে সংখ্যাটা আছে 6, এই 6কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 2 ভাগশেষ হয় 0। আবার যদি 3কে আমরা 3 দিয়ে ভাগ করি তাহলেও ভাগশেষ হয় 0। তাহলে এটা একটা, তাহলে এখানে বলা যায় যে যদি আমি আমাদের যে লসাগু, যে গসাগুটা বের হবে ওই গসাগু দিয়ে যদি এ এবং বি বা আমাদের যে দুটি সংখ্যা আছে ওই দুটি সংখ্যার যদি ভাগ করা হয় তাহলে তাদের ভাগশেষ হবে 0। তাহলে দেখো আমরা এখানে দুটা কন্ডিশন পেয়েছি। প্রথম কন্ডিশন হচ্ছে দুটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটাই হবে গসাগু। আরেকটা হচ্ছে দুটি সংখ্যাকেই যদি আমরা গসাগু দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ 0। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে যাই, প্রথমে আমরা কি করব, স্টার তারপরে হচ্ছে আমরা নিব হচ্ছে ইনপুট, যেহেতু দুটি সংখ্যা তাই আমাদের ইনপুট নিতে হবে হচ্ছে এ এবং বি। এখন আমরা প্রথম যে কন্ডিশনটা চালনা করব এটা হচ্ছে প্রথম যে জিনিসটা দেখছিলাম এ লেস দেন বি, মানে এ লেস দেন বি, কারণ আমরা দেখছি যে 6 এবং 3 এই তিনটি লসাগু হয় 3, মানে ছোট সংখ্যাটাই হয়, তাই আমাদেরকে ছোট সংখ্যাটা নির্ণয় করতে হবে। তাহলে ইয়েস আমাদের যদি আমরা এক্সটা ধরি হচ্ছে লসাগু, তাহলে এক্স সমান এ, আবার যদি নো হয় তাহলে আমাদের এক্স সমান হবে বি। এখন আমাদের প্রথম কন্ডিশনের কাজ শেষ। যদি এ আর বি দুটি ইনপুট হয়, যদি এ ছোট হয় তাহলে ইয়েস এর মধ্যে এ, আর যদি এ যদি ছোট না হয় তাহলে নো এর মধ্যে হচ্ছে বি। এখন আমরা দুইটাই ছোট সংখ্যা পেয়ে গেলাম। দুইটা ছোট সংখ্যা পাওয়ার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, দুইটা থেকেই প্রোগ্রামটা নিয়ে আসতে হবে। তারপরে আমাদের যে দ্বিতীয় কন্ডিশন আমরা দেখছিলাম যে একে যদি একেও 3 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য, এবং যদি 3কেও 3 দিয়ে ভাগ করি তাহলেও ভাগশেষ শূন্য হয়। তাহলে আমরা লিখতে পারি যে a modules x equal to 0 এবং ampersand b module x equal to হচ্ছে 0। এটা লেখার পরে যদি আমার এটাও ইয়েস হয় তাহলে প্রিন্ট হবে GCD, আর যদি এটা নো হয় তাহলে আমরা আমাদের যে লসাগুটা বের হয়েছে, সরি যে গসাগুটা বের হয়েছে, ওই গসাগু থেকে আমরা 1 মাইনাস করব। 1 মাইনাস করার পরে ওইটা যে আবার আমাদের যে কন্ডিশনটা ছিল ওই কন্ডিশনটার মধ্যে গিয়ে দেখবে যে তাই এইবার যদি একে ওই এক কমায়া যে সংখ্যাটা আসবে ওইটা দিয়ে যদি ভাগ যায় তাহলে লসাগু হবে, যদি তাও না যায় তাহলে মনে করে আরেক কমতে কমতে আসবে। এখন কথা হচ্ছে যে আমরা এখানে মান কেন কমাইলাম, কেন এখানে মান বাড়ে না? কারণ মান কমার একটা কারণ হচ্ছে, আমরা যদি বলি মান কমার যে কারণটা, এটা হচ্ছে যে আমরা দেখলাম যে দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটাই হয় লসাগু। যেহেতু ছোট সংখ্যাটা লসাগু হয় তাহলে যে কোনো সংখ্যা থেকে যদি ছোট সংখ্যা বের নির্ণয় করতে হয় তাহলে অবশ্যই মান ডিক্রিজড হবে বা মান কমবে, মান তো কোনোদিনও বাড়বে না। এর জন্য বলা যায় যে আমাদের এই মানটা এখানে হ্রাস পেয়েছে, হ্রাস পেয়ে তারপরে আবার কন্ডিশন চেক করবে। কতক্ষণ পর্যন্ত কন্ডিশন চেক করবে? যতক্ষণ না পর্যন্ত সে গসাগু হচ্ছে। যখন সে গসাগু হয়ে যাবে তখন সে কি করবে, প্রোগ্রামকে এন্ড করে দেবে। তো আজকের ভিডিওতে এতটুকু পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা দিব হচ্ছে কিভাবে গসাগু নির্ণয়ের ফ্লোচার্ট থেকে অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম নির্ণয় করা যায়।